ওই ছোটবেলার লোকমুখে শোনা যে একটা প্রোগ্রামে একজন বক্তা খুব ভালো ওয়াজ করছে, আর একজন মুরব্বী লাঠি নিয়ে খুব মোড় নিয়ে দাঁড়ায় আছে। মানে তার লাঠি ধরা নিয়ে দাঁড়ানো দেখলে মনে হচ্ছে যেন সে কাউকে পিটাবে, এমন একটা ভাব, কিন্তু কিছু বলছে না। বক্তার সামনে দিয়ে ঘোরাফেরা করছে। তো বক্তা ব্যাপারটাকে নোট করছে যে এই মুরব্বীটা কেন এমন করছে, আমার আলোচনা কি তার খুব খারাপ লাগছে। তা কিছুক্ষণ আলোচনা শেষ করার পরে মুরব্বীর কাছে জিজ্ঞাসা করছে, মুরব্বী কোনো কি সমস্যা? বলছে যে না না, তো তুমি ওয়াজ করো, তুমি তুমি তোমার বক্তৃতা দাও, সমস্যা নেই। এরপরে আবার লাঠি নিয়ে ঘোরাফেরা করছে আর চারিপাশটা মানে স্টেজের চারিপাশ থেকে ঘুরছে। তারপর এক পর্যায়ে বক্তা খুব ভালো করে জিজ্ঞাসা করলো, আপনি যদি কোনো সমস্যাই না থাকে তাহলে লাঠি নিয়ে এইভাবে ঘুরছেন কেন? সে মুরব্বী উত্তর দিচ্ছে যে আমি তারাই খুঁজতেছি যে তোর দাওয়াত দিছে, তোর তো যা ভিতরে আছে তুই তাই বলছিস, কিন্তু তোর দাওয়াতটা দিল কে, তারে খুঁজতেছি আমি, তারা পিটাবো। মানে এই কথাটা এই জন্যই বললাম যে বর্তমান সময়ে কিছু বক্তা আছে, যেমন ধরেন যে ওই যে কপিউর রহমান আচারী, আমাদের যে প্লে বয় আসিফ হুজুর সহ আরও যারা আছে, এই খাটো মোটো যারা আছে, মানে এরা তো আসলে একটা স্বার্থ কিন্তু তাদের অর্জন হচ্ছে। যেমন ধরেন যে তারা ফেসবুকে তারা বেশ ভালো একটা ফলোয়ার পাচ্ছে এবং সেখান থেকে তারা ইনকাম করছে, তাদের একটা ফ্যান বেস তৈরি হচ্ছে। হ্যাঁ, সেটা যে অসুস্থ ফ্যান বেজ হোক আর সুস্থ ফ্যান বেজ হোক, তারা কিন্তু তাদের জায়গায় সফল, ইনকাম কিন্তু ঠিকই করতে পারছে। আমার প্রশ্নটা হলো ওই মুরব্বীর মতন আমার লাঠি নিয়ে তাদেরকে খুঁজতে ইচ্ছা করে যে তাদেরকে দাওয়াতটা দেয় কে? একজন মানুষকে বলতে পারবেন এদের বয়ান শুনে তার খুব জীবনের পরিবর্তন হয়েছে, জীবনের মোড় ঘুরে গেছে, সে আগে নামাজি ছিল না নামাজি হয়ে গেছে, আগে দাড়ি রাখতো না দাড়ি রাখছে, এমন একজনকে দেখাইতে পারবেন? কিন্তু এমন অনেক ইয়ং ছেলে আছে যারা তাদের বক্তব্য কেটে ফেসবুকে, তারপরে টিকটকে রিলস ভিডিও বানায়, শর্টস ভিডিও বানায়, ওখান থেকে বাজনা টাজনা দিয়ে টাকা ইনকাম করছে। মানে এদের কন্টেন্টটা দিয়ে তাদের একটা ইনকামের খোরাক হচ্ছে, সেটা অবৈধ পন্থায়, এবং তারা এখানে প্রেমের ক্যাপশন দিচ্ছে। মানে পুরো যুব সমাজটাকে মানে একদম গ্রাস করে ফেলছে ওরা।
তা আমার ওই মুরব্বীর কথা মনে পড়ে। তা আমি যদি পারতাম এই কমিটি যারা তাদেরকে দাওয়াত দেয় এদেরকে যদি ইচ্ছা মতো ধোলা দিতে পারতাম যে কি খেয়ে, মানে এরা কি সবুজ পাতা খেয়ে দাওয়াত দেয় আমি বুঝি না। মানে লোকজনের এতই অভাব অথবা তাদের টাকা নষ্ট করতে কি এইভাবে ইচ্ছা করে। আর প্রসিদ্ধ না হোক এমন কাউকে দাওয়াত দেওয়া উচিত যার ভিতরে তাকওয়া আছে, যে নিজে পরহেজগার, তার কথায় মানুষের প্রভাব হয়। শুধুমাত্র ভাইরালের নেশায় যে আমাদের এলাকায় লোকজন হবে, হ্যাঁ, তারপরে মানুষ আলোচনা করবে, এটা ঠিকই হয়, তাদের উদ্দেশ্য কিন্তু ঠিকই হাসিল হয়, অনেক লোক হচ্ছে, তাদের সেই সুনাম সুখ্যাতি হচ্ছে, কিন্তু আসলে দিনের যে ফায়দা দিন শেষে এটা কিছুই হচ্ছে না। যেন দুনিয়ার চিন্তা বাদ দেন, দিনটাকে দুনিয়ার সাথে মিলাবেন না, আখেরাতের চিন্তা করে আখেরাতের চিন্তাটা মাথায় রেখে ভালো কাউকে দাওয়াত দেন ভাই, যেন আপনি এই মাহফিলটা যেন আপনার নাজাতের ওসিলা হয়, এটা থেকে যেন আপনার ভাগ্যে অনেক পুণ্য যায়। আর যদি লোক দেখানোর জন্য করেন, আপনি ওই সৌদি থেকে ইমাম সাহেব আনলেও তো কাজ হবে না, কারণ আপনার নিয়তই তো গড়বড়। এই জন্য আপনার এলাকায় হাজার মাহফিল হলেও কোনো ফায়দা হবে না, কোনো পরিবর্তন হবে না। তা মাহফিলে আমার মনে হয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বক্তার চেয়ে মাহফিল ইন্তেজাম কমিটি যারা পরিচালনা করে তাদের এই অসুস্থ মন মানসিকতাকে নষ্ট করতে হবে, আগে দূর করতে হবে। সুস্থ মন মানসিকতা নিয়ে দিনই নিয়েতে খালেস নিয়েতে মাহফিল দেন, আমার মনে হয় কাজে লাগে। যখন এই ভাইরালের এই অসুস্থ ব্যাপারটা আমাদের সমাজে ছিল না, তখন দেখেন যে অনেক মানুষ ওয়াজ শুনে কান্না করছে, দাড়ি রাখছে, ইনস্ট্যান্ট নামাজে নিয়ত করছে। আমি ছোটোবেলায় দেখেছি যে কারা কারা নামাজ পড়বেন, আমি দেখেছি মাহফিলের মধ্যে দাঁড়া যেত, হুজুর আমি আজ থেকে আর দাড়ি কাটবো না, মাহফিলের মধ্যে দাঁড়ায় যেত। এখন এগুলো কোনো কিছু হয় না। এখন হয় কি, ওই যে বক্তাকেও চুমাচুমি দেয়, গোলাপ ফুল দেয়, হ্যাঁ, ইটিসি আরও ব্রা ব্রা যা যা করো কত কিছু আছে। আল্লাহ মাফ করুক, আমাদের হেফাজত করুক।